শৃঙ্খল ভেঙে বাঁচে ফিলিস্তিন, তেজ মাখা সাহসের দিন। শৃঙ্খল ভেঙে বাঁচে ফিলিস্তিন, আকাশের রোদ আর তারা অমলিন, ঝঞ্ঝার মতো বাজে সুর।
ফিলিস্তিনে ইসরায়েলের নজিরবিহীন গণহত্যার প্রতিবাদ ও ফিলিস্তিনের মুক্তির দাবিতে ফিলিস্তিন সংহতি কমিটির উদ্যোগে সংহতি সমাবেশ করেছে নারী ও শিশু সংহতি সমাবেশ। তিন মে বিকাল চারটায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে এ সংহতি সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে ফিলিস্তিনের সমর্থনে শিল্পীরা কবিতা আবৃত্তি করেন ও গান পরিবেশন করেন।
হিংসা নয়, যুদ্ধ নয়, ফুল ফোটাও গন্ধরাজ। হিংসা নয়, যুদ্ধ নয়, ফুল ফোটাও গন্ধরাজ।
আমি চাই বন্ধ হোক জেসিকার বার্তা, খোশ আমদেদ রমজান। আমি জানি আমি একজন আমেরিকান।
পাশাপাশি কুমিল্লার বর্ষা খেলাঘর আসরের উদ্যোগে শিশুদের অংশগ্রহণে প্রতিবাদী চিত্রাঙ্কনের আয়োজন করা হয়। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে সংহতি সমাবেশে অংশগ্রহণ করেন ভাসানী নারী মুক্তি পরিষদ, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, সমাজ অনুশীলন কেন্দ্র, শ্রমজীবী নারী মৈত্রী, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র, সমাজতান্ত্রিক মহিলা ফোরাম, সমাজতান্ত্রিক রাজনৈতিক দল ও এর অঙ্গ সংগঠনসমূহ। সমাবেশে বক্তারা গত সাত মাস ধরে ইসরায়েল ফিলিস্তিনে যে গণহত্যা ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার তীব্র প্রতিবাদ ও সমালোচনা করেন এবং ইসরায়েলের মদতদাতা হিসেবে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জার্মানি, অস্ট্রেলিয়া, কানাডা সহ পাশ্চাত্যের সাম্রাজ্যবাদী দেশগুলোকে ধিক্কার জানান। পাশাপাশি গত সাত অক্টোবর থেকে ফিলিস্তিনে ইসরায়েলের চলমান আগ্রাসনে যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে সেসব সম্পর্কে জনসাধারণকে অবহিত করা হয়। বিশ্বব্যাপী ফিলিস্তিনিদের সমর্থনে চলমান আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করে এই সমাবেশ থেকে সাতটি দাবি জানানো হয়। গণহত্যা বন্ধ করে ফিলিস্তিনবাসীর নিরাপদ জীবন নিশ্চিত করা, গাজায় ফিলিস্তিনিদের জন্য আশ্রয়, খাদ্য, পানীয়, চিকিৎসা সামগ্রী, জ্বালানি নিশ্চিত করা, অগ্রাধিকার ভিত্তিতে সন্তান সম্ভবা নারী ও নবজাতক সহ সকল নারী ও শিশুর নিরাপত্তা এবং স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা নিশ্চিত করা, গণহত্যা ও জাতিগত নিপীড়নে যুক্তরাষ্ট্রসহ সকল দেশের অস্ত্র সরবরাহের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা জারি করা। এছাড়াও সমাবেশে ফিলিস্তিন সহ বহু দেশে গণহত্যার জন্য দায়ী সাম্রাজ্যবাদের ধ্বংস কামনা করা হয়েছে। বিশ্বের সকল প্রান্তে দখল, গণহত্যা, জাতিগত, ধর্মীয়, লিঙ্গ নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে এবং ফিলিস্তিন সহ বিশ্বের সর্বত্র জনগণের মুক্তির সংগ্রামের সফলতা কামনা করা হয়েছে।
সংহতি সমাবেশে সমাপনী বক্তব্য রাখেন ফিলিস্তিন সংহতি কমিটির সভাপতি অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী।
আজকে ফিলিস্তিনে যে ঘটনা ঘটছে সেই ঘটনা সামান্য ঘটনা নয়। ফিলিস্তিনের শিশু, ফিলিস্তিনের নারী যে আর্তনাদ করছে, তাদের যে কান্না, সে কান্না সারা বিশ্বের বিপন্ন আর্ত মানুষের কান্না, আর্ত মানুষের চিৎকার। ফিলিস্তিন আজ কোনো একটা ছোট্ট ভূখণ্ডের নাম নয়। ফিলিস্তিন হচ্ছে বিপন্ন নিপীড়িত মানুষের বাসভূমি এবং সেইভাবেই তারা নিপীড়িত হচ্ছে।
বক্তব্য ও আলোচনা পর্ব শেষে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন মিছিলের মাধ্যমে সংহতি সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়। আহমদ সিফাত, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।